এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের Chottogram board এর আইসিটি বিষয়ে mcq solution দিব। সেট কোড খ নাম্বারটা রয়েছে, এটার সাথে একটু মিলে নেবে, ঠিক আছে? আচ্ছা, এক নম্বর প্রশ্ন যেটা রয়েছে এটা হচ্ছে তোমাদের উত্তরটা গ নাম্বারটা টিম বা বার্নার্স লি হবে। আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে তোমাদের কি হবে গ নাম্বারটা। এরপর দেখো তিন নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 4 হবে। আচ্ছা, চার নাম্বারটা হচ্ছে খ নাম্বার 15 হবে। আচ্ছা, পাঁচ নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো তোমাদের হচ্ছে ছয় নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে, সি হবে। এরপর দেখো 7 নাম্বার, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। 8 নাম্বার হচ্ছে তোমাদের এখানে কি হবে গ নাম্বার। 9 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। এরপর দেখো 10 নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। আচ্ছা, 11 নাম্বারটা দেখো, 11 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 12 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 3 হবে এবং 13 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, 14 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, দেন হচ্ছে 15 নাম্বার এটা ক নাম্বারটা হবে। এরপর দেখো 16 নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে গ নাম্বারটা। এরপর দেখো 17 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো 18 নাম্বার, 18 নাম্বার হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, অর্থাৎ সিমপ্লেক্স এবং ব্রডকাস্ট হবে। এবং 19 নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বার। এরপর দেখো 20 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা। এরপর 21 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বার, মানে লাস্টেরটা হবে। আর 22 নাম্বার যেটা রয়েছে এটা হচ্ছে গ নাম্বার। এরপর দেখো 23 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এবং 24 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। এরপর দেখো 25 নাম্বার লাস্টেরটা হবে 127। তো এই ছিল তোমাদের Chottogram board এর mcq solution. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।